ফ্রেন্ডস, আমি তোমাদের জেডি স্যার তোমাদের সামনে উপস্থিত হয়েছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটি প্রধানত মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য, যারা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে madhyamik দেবে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের প্রাণী hormone থেকে, অর্থাৎ জীবন বিজ্ঞানের প্রাণী hormone থেকে একদম যেগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন অর্থাৎ এমসিকিউ, সেই প্রশ্নগুলি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। কাজেই যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবে। এর আগের ভিডিওতে আমি উদ্ভিদ hormone থেকে যে সমস্ত শর্ট প্রশ্নগুলি ছিল সেগুলি তোমাদের সামনে তুলে ধরেছি। যারা সেই ভিডিওটি দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি দেখে নিতে পারো। প্রতিটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন এবং প্রত্যেকটার আসার মতো, আশা করি এই প্রশ্নগুলির মধ্যে থেকে তোমাদের কিন্তু ফাইনাল এবং টেস্ট উভয় পরীক্ষায় আসবে। তো প্রথম যেটি প্রশ্ন আছে দেখো, প্রদত্ত কোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে টিএসএইচ নিঃসৃত হয়? আমি অপশানগুলো বলছি না, অ্যান্সারগুলো বলেছে বলে যাচ্ছি, তোমরা অপশানগুলো দেখে নেবে। তো এটা সঠিক উত্তর হবে পিটুইটারি গ্রন্থি থেকে। দ্বিতীয় প্রশ্ন, থাইরক্সিন hormone ক্ষরণকারী ক্ষরণকারী অন্তঃক্ষরা গ্রন্থিটির নাম কি? তো এর সঠিক উত্তর হচ্ছে থাইরয়েড। থাইরয়েড থেকে থাইরক্সিন ক্ষরিত হয়। তিন নম্বর যেটি প্রশ্ন রয়েছে, তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ আক্রান্ত একজন ব্যক্তি নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? সঠিক উত্তর হবে ইনসুলিন, অর্থাৎ অপশন বি। প্রদত্ত গ্রন্থিগুলির মধ্যে কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, থাইরয়েড। থাইরয়েড হচ্ছে একটা অন্তঃক্ষরা গ্রন্থি। ন নম্বর প্রশ্ন, সরি পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে, ঠিক আছে, পাঁচ নম্বর প্রশ্নে, পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নে বলা হয়েছে প্রদত্ত প্রাণী হরমোনগুলির মধ্যে কোনটি পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হয়? তো এটা সঠিক উত্তর হচ্ছে option D, S T H, stimulating hormone. ছ নম্বর প্রশ্ন, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না। হ্যাঁ, চারটি অপশন রয়েছে, তো সঠিক উত্তরটি আমরা দেখে নেব। সঠিক উত্তর তোমার হবে উত্তর সি, অর্থাৎ পেপসিন, ঠিক আছে, পেপসিন, যেটি নিঃসৃত হয় না। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ইনসুলিন, থাইরক্সিন, অ্যাড্রিনালিন সবগুলি নিঃসৃত হয়। আচ্ছা, এর পরবর্তী সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে যে মহিলাদের ক্ষেত্রে ফলিকল স্টিমুলেটিং, সাত নম্বর প্রশ্ন এটা, ঠিক আছে, মহিলাদের ক্ষেত্রে ফলিকল স্টিমুলেটিং hormone ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল থেকে যে hormone ক্ষরণ উদ্দীপনা যোগায় সেটি হলো, তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ইস্ট্রোজেন। আট নম্বর প্রশ্নটি বলা হচ্ছে অ্যান্টি কিটোজেনিক hormone কাকে বলা হয়? খুব ইম্পর্ট্যান্ট, অ্যান্টি কিটোজেনিক hormone. তো সঠিক উত্তর হচ্ছে ইনসুলিন, অপশন এ, ইনসুলিনকে বলা হবে অ্যান্টি কিটোজেনিক hormone, ঠিক আছে। ন নম্বর প্রশ্ন বলা হচ্ছে ক্যালোরিজেনিক hormone কাকে বলা হয়? ন নম্বর প্রশ্ন, ঠিক আছে, ক্যালোরিজেনিক hormone কাকে বলা হয়? তো এর সঠিক উত্তরটা হচ্ছে তোমার থাইরক্সিন, অপশন বি। দশ নম্বর প্রশ্ন, পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরিত হরমোনটি কি? পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরিত হরমোনটি হচ্ছে অপশন ডি, অক্সিটোসিন, ঠিক আছে। এরপর এগারো নম্বর প্রশ্ন, এগারো নম্বর প্রশ্নে বলা হয়েছে হাইপোথ্যালামাস কোন পিটুইটারি hormone সংরক্ষিত রাখে? এটা অতটা ইম্পর্ট্যান্ট না, এটা না করলেও চলবে। বারো নম্বর প্রশ্ন, রক্তের অতিরিক্ত গ্লুকোজকে যকৃতে ও পেশিকোষে গ্লাইকোজেন রূপান্তরিতকারী হরমোনটির নাম কি? ঠিক আছে, সঠিক উত্তরটি আমরা দেখে নেবো। সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ইনসুলিন, ঠিক আছে। এরপর হচ্ছে তেরো নম্বর প্রশ্ন, একটি লোকাল হরমোনের নাম, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, লোকাল hormone, তার নাম হচ্ছে অপশন সি, টেস্টোস্টেরন, এটা পুরুষদের থাকে। চোদ্দো নম্বর প্রশ্ন বলা হচ্ছে ফিডব্যাক নিয়ন্ত্রণ দেখা যায় প্রদত্ত যে hormone দুটির মধ্যে, ফিডব্যাক নিয়ন্ত্রণ দেখা যায় টিএসএইচ এবং টি ফোর, অপশন এ।
পনেরো নম্বর প্রশ্ন, অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্সের বৃদ্ধি ও ক্ষরণ নিয়ন্ত্রণ করে। এর সঠিক উত্তর হবে option A ACTH, adrenocorticotropic hormone. ষোলো নম্বর প্রশ্ন, কোন হরমোনটি গোনাডোট্রপিক hormone নয়? সঠিক উত্তর হবে অপশান সি এসিটিএইচ। সতেরো নম্বর প্রশ্ন, ডিম্বাণুর বৃদ্ধিতে সাহায্য করে যে hormone? সঠিক উত্তর হবে অপশান বি ইস্ট্রোজেন। এরপর আঠারো নম্বর প্রশ্ন, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, বলা হচ্ছে কোনটি মিশ্র গ্রন্থি নয়? সঠিক উত্তর হচ্ছে পিত্তাশয়। পিত্তাশয় কোনো মিশ্র গ্রন্থি নয়, ঠিক আছে। এরপর চলে যাবো আমরা উনিশ নম্বর প্রশ্ন। উনিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে তারারন্ধ্র প্রসারিত করে অশ্রুগ্রন্থির ক্ষরণ বৃদ্ধি করে কোন hormone? সঠিক উত্তর হচ্ছে অ্যাড্রিনালিন, অপশান বি। কুড়ি নম্বর প্রশ্ন, ইস্ট্রোজেন hormone ক্ষরণ কোন ট্রফিক hormone নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর হবে তোমাদের এটা অপশান বি এফএসএইচ। একুশ নম্বর প্রশ্ন, প্রদত্ত অ্যাড্রিনালিন হরমোনের কাজ নয়। অ্যাড্রিনালিন হরমোনের কাজ নয় কোনটা? অপশান ডি শুক্রাণু নিষিক্তকরণ ক্ষমতা প্রদান। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, টেস্ট পেপারে ছিল প্রশ্নটা। বাইশ নম্বর প্রশ্ন, ক্যালসিয়াম বিপাক বৃদ্ধি করে কোন hormone? তো ক্যালসিয়াম বিপাক বৃদ্ধি করে সমাটোট্রপিক hormone, ঠিক আছে। তেইশ নম্বর প্রশ্ন, প্রাণীদের প্রধান বৃদ্ধিকারক হরমোনটির নাম কি? সঠিক উত্তর হচ্ছে এসটিএইচ, অর্থাৎ অপশান সি। এরপর হচ্ছে চব্বিশ নম্বর প্রশ্ন, জরায়ুর জরায়ুর প্রাচীর সংকোচনের সহায়তা করে কোন hormone? তো এর সঠিক উত্তর হচ্ছে অক্সিটোসিন, মানে তোমার এটা হচ্ছে অপশান ডি, ঠিক আছে। এরপর হচ্ছে পঁচিশ নম্বর প্রশ্ন, বয়ঃসন্ধিকালে ছেলেদের গলার স্বর মোটা হয়ে যায় কোন হরমোনের জন্য? তো এটা সঠিক উত্তর হচ্ছে টেস্টোস্টেরন, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। ছাব্বিশ নম্বর প্রশ্ন, রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাওয়াকে কী বলে? সঠিক উত্তর হচ্ছে ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ বলা হয়। এবার হচ্ছে সাতাশ নম্বর প্রশ্ন, সাতাশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে, হ্যাঁ সাতাশ নম্বর প্রশ্নে হচ্ছে যে স্ত্রীদেহের ডিম্বাশয়ের এটা করার দরকার নেই, ইম্পর্টেন্ট না। আঠাশ নম্বর প্রশ্নটি বলা হচ্ছে স্ত্রীদেহ থেকে নিঃসৃত একটি স্টেরয়েড প্রকৃতির hormone, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সঠিক উত্তর হচ্ছে ইস্ট্রোজেন, অপশান এ, ঠিক আছে। উনত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে অগ্র পিটুইটারি থেকে নিঃসৃত হরমোনটির নাম কি? সঠিক উত্তর হচ্ছে গ্রোথ hormone, অপশান ডি। তিরিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রদত্ত কোন হরমোনটি থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হয় না? ঠিক আছে, এর সঠিক উত্তর হবে থাইরোট্রপিন, অর্থাৎ অপশান এ। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের এই সাইডে একত্রিশ নম্বর প্রশ্ন। একত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে নারীদের গর্ভাবস্থায় পিত্ত গ্রন্থিকে নষ্ট হতে দেয় না ও এর ক্ষরণ অব্যাহত রাখে, তো কোন hormone? সেটা হচ্ছে অপশান সি প্রোল্যাকটিন। বত্রিশ নম্বর প্রশ্ন, ব্যাঙাচি রূপান্তরে সাহায্য করে, সঠিক উত্তর হচ্ছে অপশান এ থাইরক্সিন। তেত্রিশ নম্বর প্রশ্ন, মহিলাদের ডিম্বাশয় থেকে নিঃসৃত হরমোনটির নাম কি? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর হচ্ছে দুটো, দুটো মানে দুটো hormone নিঃসৃত হয়, অপশান সি ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন, আর পুরুষদের হচ্ছে টেস্টোস্টেরন। এই জিনিসটা খুব ভালো করে মনে রাখবে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, উত্তেজনা প্রশমনে কোন হরমোনটি প্রয়োজন? সঠিক উত্তর হচ্ছে নর অ্যাড্রিনালিন, অপশান ডি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কোন হরমোনটি দ্বারা, এটা দরকার নেই, ইম্পর্টেন্ট, কোথায় গেল, ইম্পর্টেন্ট না, এটা অতটা ইম্পর্টেন্ট না। এর পরবর্তী চলে যাব আমরা ছত্রিশ নম্বর প্রশ্ন এবং আজকের ভিডিওর শেষ প্রশ্ন। প্রশ্নটিতে বলা হয়েছে যে কোন hormone টি কোষ বিভাজনে বা প্রোটি প্রোটিন সংশ্লেষ ও অস্থির বৃদ্ধিতে অংশ নেয়? সঠিক উত্তর হচ্ছে জিএইচ, মানে হচ্ছে গ্রোথ hormone, সেটা হচ্ছে অপশান সি। তো বন্ধুরা, এটাই ছিল তোমাদের আজকের প্রাণী hormone থেকে একদম ইম্পর্টেন্ট এমসিকিউগুলি। আশা করছি এগুলোর মধ্যে থেকে তোমরা টেস্ট এবং ফাইনালে কমন পেয়ে যাবে। ধন্যবাদ জানাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।